রাজ্যের ছিয়াশি শতাংশ মানুষ বাংলাভাষী, সেখানে কলকাতার নিরানব্বই শতাংশ দোকানের নামফলক বাংলায় লেখা নেই। এবার থেকে কলকাতা পুরসভার অধীনে যত দোকান, শপিং মল রয়েছে, সেখানে বাংলায় লেখা নামফলক বাধ্যতামূলক করতে চলেছে পুরসভা। কলকাতা পুরসভার মাসিক অধিবেশনে একথাই জানিয়েছেন মেয়র তথা পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। তবে শুধু বাংলাতেই নামফলক থাকতে হবে এমন কোনো ব্যাপার নেই, অন্য ভাষা থাকতেই পারে, তবে বাংলা রাখতেই হবে। পুরসভার মাসিক অধিবেশনে আটানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরূপ চক্রবর্তী দোকানগুলিতে বাংলায় নামফলক না লেখা নিয়ে প্রশ্ন তোলেন। সেখানে তিনি জানান, অন্য ভাষায় লেখা থাকুক, কিন্তু বাংলাকেও রাখতে হবে, সেই বিষয়টি দেখা হোক। সেই প্রশ্নের জবাবেই মেয়র বলেন, বাংলায় লেখা বাধ্যতামূলক। সূত্র মারফত খবর, লাইসেন্স পুনর্নবীকরণ বিভাগকে বিষয়টি দেখতে বলা হয়েছে। কোনো দোকান মালিক বা শপিং মল সংস্থা রাজি না হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কলকাতার উপকণ্ঠ নিউ টাউনেও একই পন্থা নেওয়ার জন্য বৈঠক হয়েছে। ওই এলাকাতেও বাংলায় লেখা নামফলক বাধ্যতামূলক করা হচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলিতে পরিযায়ী শ্রমিককে হেনস্থার অভিযোগের আবহে বাংলা ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই আবহে কলকাতা পুরসভার অধীনে থাকা দোকানগুলিতে নামফলক বাংলায় লেখা বাধ্যতামূলক করা হচ্ছে।